অফার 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 কিং কোয়েলের বীজ ডিমের ভরপুর অফার। আসসালামু আলাইকুম, বাংলা এগ্রো ইউটিউব চ্যানেল থেকে আমি আরাফাত। আপনারা দেখছেন বাংলা এগ্রো ইউটিউব চ্যানেল। আমি এরকম অফার আগে বা পিছিয়ে দিয়ে থাকি নাই বা কোনো সময় দেই নাই। এই ফার্স্ট 500 টাকায় 13 পিস কিং কোয়েলের ডিম দেওয়া হবে। যেহেতু আমরা 50 টাকা করে বিক্রি করে থাকি অ্যাভেলেবেল, যার জন্য 500 টাকায় 10 পিস আয়। আমি 3 পিস বাড়িয়ে দিলাম অফার হিসাবে, 150 টাকার মতো আপনাদের দেওয়া হবে বাড়তি। যদি কারো প্রয়োজন হয় সরাসরি নক দেবেন, নাম্বার দিয়ে দেব এবং হোম ডেলিভারি দেওয়া হবে। শুধু আপনারা ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন, অন্য যেই টাকাগুলো হবে ওগুলো আপনার বাসায় ডিম পৌঁছে যাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। এই অফারটি চলবে 2-3 দিনের মতো চলবে। আজ হচ্ছে আমি ভিডিওটা ছাড়বো যেই দিন, হয়তো 8 তারিখ হবে বা 7 তারিখ হবে। 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত, 8 তারিখ হলে 8 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত 3 দিন বা 4 দিন চলবে। যারা নেবেন সরাসরি নক করবেন। আমার কিছু থাকে, বাচ্চার অর্ডার থাকে, তার জন্য আমি ডিম বসাই দিই। আমার 15 পিস 20 পিসের মতো অর্ডার আছে বাচ্চার, আমি 20-30 পিসের মতো বসাই দিচ্ছি। এই যে দেখতেছেন আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শুক্রিয়া যে আমি 90% 95% কিং কোয়েলেরই পাই, পার্সেন্টেজ পাই, যার কারণে আমার 20 পিস বাচ্চা নিতে হলে 25 পিস লাগে না, আমার 24 পিস 23 পিস দিলেই হয়। তারপরও আমি 2-1 পিস বাড়িয়ে দিই যেন বাচ্চাটা হলে সমস্যা হতে পারে, অনেক সময় পঙ্গু হয়, যার জন্য আমি একটু বাড়িয়ে দিই। ওই যে দেখতেছেন ডিম আরও দেওয়া আছে, ওগুলো আমার এই অর্ডারই। যে কোনো টাইমে বাচ্চা বের হলে তারা নিয়ে যাবে, জিরো বাচ্চার অর্ডার। আপনার যদি কারো প্রয়োজন হয় সরাসরি নক করবেন। আচ্ছা, আজ এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।